বিশ্বাস এমন একটা জিনিস না, একবার ভেঙে গেলে সেটা জোড়া লাগে না, সন্দেহ থেকেই যায়, থেকেই যায়। তারপরে বারংবার যদি বিশ্বাস ভাঙে তাহলে সেই মানুষটা কারোর কাছে গ্রহণযোগ্য নয়। ওয়াইটিতে এরকমই হয়েছে। শুধু ওয়াইটি বলে নয় কিন্তু, তোমরা যারা আমার ভিডিও দেখছো তোমরা তারাও জানো কিন্তু যে এই যে বিশ্বাস, বিশ্বাস ভাঙলে পরে সেই বিশ্বাসে কিন্তু জোড়া লাগে না। আর বিশ্বাস সচরাচর করতে হয় না মানুষকে, খুব বিবেচনা করে মানুষের উপরে বিশ্বাস করতে হয়, কারণ আজকালকার দিনে বিশ্বাস ঠুনকো হয়ে গেছে। খুব সহজেই তোমার বিশ্বাস নিয়ে ছেলে খেলা করার জন্য মানুষ বসে আছে। আজকে টিনার যে দুর্দশা হয়েছে টিনার বিশ্বাসের জন্য, টিনা এমন একটা পুরুষকে বিশ্বাস করেছিল যার জন্য আজকে টিনার এই দুর্দশা। হ্যাঁ, আজকে তোমরা বলবে যে আমি বলছি টিনার দুর্দশা, কেন তোমরা দেখতে পাচ্ছ না টিনার আজকে দুর্দশা? টিনার মানসিক পরিস্থিতি দেখতে পেয়েছো? টিনার আর্থিক পরিস্থিতি দেখতে পেয়েছো? টিনা যেরকম মানসিক পরিস্থিতি দিয়ে সাফার করছে সেরকম আর্থিকভাবেও, হ্যাঁ আর্থিকভাবেও কিন্তু ভীষণ পরিমাণে সাফার করছে। আচ্ছা, আমাকে একটু উইক উইক লাগছে, কারণ আজকে হচ্ছে সোমবার, সোমবারে আমি অন্ন গ্রহণ করি না, সেই জন্য আমার গলার আওয়াজটাও একটু তোমাদের উইক উইক মনে হবে এবং খুব জোরে আমাকে প্রেশার ক্রিয়েট করে আমাকে কিন্তু কথা বলতে হচ্ছে। আশা করি তোমরা বুঝতে পারছো এবং শুনতেও পারছো। আমার এইখানে একটা কথাই বলার যে কিছুক্ষণ আগে একটা ভিডিও, মানে সরি, একটা কমিউনিটি পোস্ট আমি দেখেছি, যেখান থেকে আমি বুঝলাম ফোকলা হাওয়া হয়ে গেছে। ফোকলা আর কোনো এই বিষয়ের মধ্যে নেই, ফোকলা এই বিষয়ের মধ্যে থাকতে চায় না, ফোকলা পুরোপুরি গায়েব, মার্কেট থেকে গায়েব। বুঝতে পেরেছো? এইবার তোমরা বলবে তাহলে ফোকলা কেন এগুলো করলো, কেন, কিসের জন্য ফোকলা মার্কেট থেকে গায়েব হয়েও গেল কেন, কিসের জন্য? আচ্ছা, এখানে দুটো কথা। একটা কথা তো আমি অবশ্যই বলবো, পরে বলছি, তার আগের কথাটা বলে নিই। ফোকলার উদ্দেশ্য কিন্তু কোনো কেসে জড়িয়ে যাওয়া নয়। ফোকলার উদ্দেশ্য কেসে জড়িয়ে যাওয়া নয়। ফোকলার উদ্দেশ্য হচ্ছে এখানটায় টিনাকে বদনাম করা। তুই আমার হবি না তো তুই কারুর হবি না, তোকে আমি পাবো না তো তোকে কেউ পাবে না। মানে তোকে আমি এমনভাবে ওয়াইটিতে বদনাম করে দেব যে তোর কাছে আরও একটা পুরুষ আসতে গেলে ভয় পাবে রীতিমতন, বা তোর সাথে জড়ালে পরে ভয় পাবে, এরকম পর্যায়ে তোকে আমি নিয়ে আসবো। এটা হচ্ছে রিভেঞ্জফুল মেন্টালিটি হচ্ছে ফোকলার। কারণ ফোকলা মানে নিজেকে এমনভাবে ভেবে ফেলেছিল না যেটা সোনার হাঁস পাড়া, সরি সোনার ডিম পাড়া হাঁস আমার হাতে রয়ে গেছে, আমি আর কোনো কাজই করব না, সারা জীবন বসে খাবো এবং টিনা সারা জীবন ব্লগিং করবে, ইনকাম করবে। এটা কিন্তু ফোকলা ভেবে নিয়েছিল। কিন্তু টিনা এটা তো স্বাভাবিক, কোনো ব্লগারই এটা সহ্য করতে পারবে না। যে কোনো ব্লগারই চাবে তার স্বামী ইনকাম করুক, অন্য পথে ইনকাম করুক, আমি যা ইনকাম করছি সেটা থাকবেই, আমার স্বামী আমার কাছ থেকে দরকার হলে পরে আপদ বিপদে বিপদে সব কিছুতে নিতে পারে, কিন্তু আমার টাকার উপরে সে অধিকার জমাতে পারে না। সবাই কিন্তু আলাদা আলাদা একটা ব্যক্তিত্ব, তাই তো?
ফোকলা ভাবেইনি যে কোনোদিন টিনা এরকম করে ওকে বলবে যে তুমি ফোকলা টাকা চুরি করে নেবে এবং সেটা ধরা পড়ে যাওয়ার পরে টিনা ওকে ছেড়ে দেবে, এটা কোনোদিন ভাবতেই পারেনি। কারণ ও ভেবেছিল টিনা একটা গাধা, টিনা একটা মাথা মোটা মেয়ে, ভালোবাসা দিলে পরেই টিনা চুপচাপ থাকবে এবং টিনাকে খুব সহজে হাতে নেওয়া যাবে, যেটা ফোকলা আপ্রাণ চেষ্টা করেছিল। ফোকলা তো এই চেষ্টাটা করেই তো ওই বাড়ি থেকে বের করে নিয়ে এসেছিল, তাই না? ফোকলার উদ্দেশ্যই হচ্ছে টিনাকে বদনাম করা, নাকি কোনো কেসে জর্জরিত হওয়া। কেসে জর্জরিত হওয়া ব্যাপারটা টোটালটাই আলাদা। এই কেসের ব্যাপারে আমি অবশ্যই আসবো, খুব গুরুত্বপূর্ণ একটা কথা। আর কেসের বাইরে সোশ্যাল মিডিয়াতে যাতে তুমি ইনকাম করতেই না পারো। দেখো, তুমি যখন ইনকাম করতেই পারবে না, তোমাকে যখন কেউ দেখবেই না, তাহলে তোমার ভিউজ হবে না, এবং ভিউজ না হলে তোমার টাকা হবে না। টাকা যখন হবে না, তুমি সব দৌড়ে মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরবে, তাই তো? এটাই ফোকলা চেয়েছে যে তুই আমার হবি না তো তুই কারোর হবি না। সেই কথাটাই বলার চেষ্টা করলাম। ফোকলা কেন গায়েব হয়ে গেল, এবার বলি ফোকলা কেন গায়েব হয়ে গেল। প্রথমত কথা, ফোকলা এখানে কারুর কথাতেই যে ব্লগিং চ্যানেলটা খুলেছিল, ব্লগিং না ওটা কন্ট্রোভার্সি চ্যানেল খুলেছিল, এটা কিন্তু প্রথম দিন আমি একটু ক্লিয়ার করে দিয়েছিলাম এবং বলেছিলাম ও নিজের বুদ্ধিতে এটা করেনি, ও যা করেছে কারোর না কারোর সাহায্যে এই কাজটা করেছে, না হলে এত বড় একটা পদক্ষেপ ফোকলা নিত না। আচ্ছা হলো। এবার গতকাল রাতে আমি একটা লাইভ দেখেছি, সেই লাইভের মধ্যে বলা হচ্ছে 164 ধারা 164-তে ফোকলা তার সে যে তার উপরে যে অত্যাচার হয়েছে, সে যে নিপীড়িত, এরকম একটা কনফেস করবে। আচ্ছা, এই যে 164 ধারা, এটা কি? ফোকলা টিনার উপরে আনতে চলেছে, এই ধারাটা কি? দেখো, 164 ধারা হচ্ছে শুধুমাত্রই আমরা যে যাব পুলিশ স্টেশনে যাব, পুলিশের কাছে দাঁড়িয়ে লিখিত পরিত করব, একটা এফআইআর করব বা কোনো কিছু দায়ের করব, এগুলো নয়। 164 হচ্ছে একটা মেজর একটা ডিসিশন, যে ডিসিশন যদি একবার তুমি নিয়ে নাও সেখান থেকে তুমি বেরোতে পারবে না। 164 ধারা হচ্ছে পুলিশ থাকবে আর এবং কোনো ম্যাজিস্ট্রেট থাকবে, সেখানে ফোকলাকে স্বীকার করতে হবে যে হ্যাঁ আমি করেছিলাম, আমি অন্যায় করেছিলাম, কিন্তু আমার সাথে সাথে আমাকে যে মানুষটাকে আমাকে মানে বদনাম করেছে, মানে ইউজ করেছে আর কি, সেই মানুষটা আমাকে ঠকিয়েছে, মানে টিনা আমাকে ঠকিয়েছে। বা টিনার সম্বন্ধে যত বদনাম দেওয়া যায়, যত মানে অপরাধমূলক শাস্তি বরাদ্দ করা যায়, সব কিছু বলে একটা কনফেস করা হচ্ছে ম্যাজিস্ট্রেটের সামনে, সেখানে কিন্তু পুলিশের উপস্থিতি থাকবে। তাহলে এইটা হচ্ছে 164 একটা ধারা। তো এই ধারাটা হচ্ছে এমন একটা ধারা, এখানে যদি তুমি পা দিয়ে দাও এখান থেকে তুমি বেরিয়ে আসতে পারবে না, পারবে না। ফোকলা আবেগবশত গরম গরম ব্যাপারে রিভেঞ্জ মেন্টালিটিতে যাই করেছে ওয়াইটিতে করে ফেলেছে। কিন্তু যখন ফোকলা কারোর সাথে এই আলোচনা করলো যে হ্যাঁ আমি ওকে শাস্তি দিতে চাই, ওরও জেল হোক, ওরও এই হোক, ওরও সেই হোক, এরকম, দেখো ও একা তো এই কাজটা করেনি, ওর কানমন্ত্রণা দেওয়া হচ্ছে, কানমন্ত্রণা দেওয়া হয়েছে যে তুমিও কেস করো, তুমি এই কেসটা করো, তাহলে ও জেল হতে পারে, ও তুমি এই কেসটা করো তাহলে ও জেল হতে পারে, বা তুমি এই কেসটা করলে পরে ওর এরকম এরকম হতে পারে। এই ধরনের বুদ্ধিগুলো ফোকলাকে দেওয়া হয়েছিল। ফোকলা রাজি হয়েছে তাদের সামনে, কিন্তু পরে গিয়ে ফোকলা চিন্তা করছে, দেখো আমি যদি কেস করি আমাকেও দৌড়তে হবে, যাকে কেস যার নামে করবো তাকেও দৌড়তে হবে। 2 নম্বর, আমি যদি এখানে কনফেস করি যে হ্যাঁ আমি সেই ব্যক্তি যাকে এরকম এরকম করে অত্যাচার করা হয়েছে, দ্বিতীয়বার যদি আমি খুব হ্যারাসমেন্টের শিকার হই, মানে বারবার যাতায়াত, বারবার যাতায়াত, বারবার যাতায়াত করার পরে আমি যদি মনে করি যে না আমি এই ঝামেলার মধ্যে থাকবো না, দেখো কেস করা মানেই কিন্তু একটা লং টার্ম ব্যাপার, আমি কোনো ঝামেলার মধ্যে থাকবো না, তাহলে কি করতে হবে, আমি এখন যাব, আমি এখন বলবো যে না না আমি আর কোনো কেস টেস করতে চাই না, আমি এগুলো সব উইথড্র করতে চাই। হবে না, হবে না। এই ব্যাপারটার মধ্যে ঢোকা মানে এখানে একদম পুরোপুরি গেড়ে যাওয়া, এবং যতদিন না কেসের কোনো হিলে হচ্ছে ততদিন কিন্তু ফোকলাকেও দৌড়াতে হবে, ইভেন ফোকলাকেও টাকা ইনভেস্ট করতে হবে। তো এই যে ফোকলা দৌড়বে, এই যে ফোকলা টাকা ইনভেস্ট করবে, টাকাটা কোথার থেকে ইনভেস্ট করবে? শরীরের থেকে। মনে করে ফোকলা দৌড়ে গেল, প্রথম প্রথম তো জোশে ফোকলা দৌড়ে গেল, টাকাটা ইনভেস্ট কোথা থেকে করবে? ফোকলার বাবা, যেখানে ফোকলার বাবার সাথে ফোকলার সম্পর্কই ভালো নয়, যেখানে ফোকলার বাবা মানে পরিষ্কার এখানে না, আমি যতটুকু মনে করছি আর কি, যতটুকু অ্যানালাইসিস করছি, ফোকলার বাবা পরিষ্কার না করে দিয়েছে, তুমি যা করেছো বাবা করেছো, আমাদেরকে নিয়ে খেলেছো খেলেছো, কিন্তু আমি তোমার কেসের জন্য এক টাকাও কিন্তু খরচ করতে পারবো না। এবং ফোকলার একটা কাজ জোটাতে হবে, সেখান থেকে ইনকাম করতে হবে, এবং সেই ইনকামের বেশি টাকাটাই কেসের মধ্যে ঢালতে হবে। যে করবে তাকে তো দিতেই হবে, এবং যে যার নামে করবে তাকেও দিতে হবে, তাই না? তা এই ঝামেলা কে নেয়? ফোকলা নেবে? তোমাদের মনে হয় না? যেখানে ইনকামই নেই সেখানে টাকা ঢালার প্রশ্নেও নেই। ফোকলা কবে ইনকাম করবে, কবে কি করবে? তো এই যে গতকাল রাতে বলা হলো যে ফোকলা এই যে 164 ধারায় এই যে করবে, এই ব্যাপারটা করবে, এটা শুনে ফোকলা নিজেই ভয় পেয়ে গেছে। ফোকলা এই যে মানুষের সামনে এসে বলে দেওয়া হয়েছে, ফোকলা নিজেই ভয় পেয়ে গেছে যে আমি করতে পারবো না, কেন আমি দৌড়তে পারবো না, আমি টাকা ইনভেস্ট করতে পারবো না, আর এখানে ঢুকে যাওয়া মানে আমি বেরোতে পারবো না। ফোকলা চারপাশ চিন্তা করেছে, এবং চিন্তা করেও বের হয়ে চলে এসেছে। বাবা, আমার দরকার ছিল টিনাকে বদনাম করা, আমি করে দিয়েছি। আমি টিনাকে পাবো না তো কেউ টিনাকে পাবে না, এরকম একটা মেন্টালিটি নিয়ে আমি টিনাকে বদনাম করে দিয়েছি। আমার এখান থেকে আর কিচ্ছু পাওয়ার নেই। টিনা একটা মেয়ে, তার ইজ্জতই সব থেকে বড় জিনিস, যেটা আমি খান খান করে দিয়েছি। এই কাজটাই তো ফোকলা করতে এসেছিল, এটা করেছে। ফোকলা আর কোনো কেসের মধ্যে জড়াবে না, সেই কারণে ফোকলা লোটা কম্বল গুটিয়েছে, গুটিয়ে চলে গেছে। সাথে এটাও আকাশবাণী দিয়ে গেছে, আমার লাইভ যারা যারা চালাচ্ছ তারা বন্ধ করে দাও, আমি এই বিষয়ে থাকতেই চাই না। বুঝতে পেরেছো? ফোকলা পুরোপুরি লোটা কম্বল গুটিয়ে ওয়াইটির থেকে গায়েব। হঠাৎ করে আসবে, এসে দু একটা হয়তো শর্টস ভিডিও দেবে, যেরকম আপডেট পাবে, টিনাকে যেরকম করে বদনাম করতে হয় ওরকম বদনাম করারও চেষ্টা করবে, কিন্তু কোনো আইনি পথে ও হাঁটবে না। এখানে বড় কথা হচ্ছে, আইনি পথে হাঁটলে পরে কিন্তু ফোকলার ওপরেও আঙ্গুল উঠবে। আজকে সকালের ভিডিওতে আমি বলে দিয়েছি, যদি ফোকলা এরকম ধরনের কোনো পদক্ষেপ নেয়, সবার আগে প্রশ্ন আসবে ফোকলার উপরে, তুমি কেন প্রথমে একটা বৌদিকে নক করেছো? তুমি জানা, তোমার দুটো ডিভোর্স হয়ে যাওয়ার পরেও তুমি জানতে যে একটা বিয়ে ডিভোর্স দেওয়া হওয়া অবধি আর একটা বিয়ে অবৈধ, তুমি কেন বিয়ে করেছো? ওখানে তো যদি তোমার উপরে প্রেশার ক্রিয়েট করে বিয়ে করানো হতো, তাহলে মেয়ের বাড়ির লোক উপস্থিত থাকতো, ছেলের বাড়ির লোক সমস্ত কেউ উপস্থিত রয়েছে, অথচ মেয়ের বাড়ির একটা লোক নেই। তাহলে বিয়েটা কিভাবে হলো? কে কার উপরে প্রেশার ক্রিয়েট করেছে? দেখো, প্রশ্ন যদি আসে, প্রশ্নর ঝড় উঠবেই উঠবে। ভালো মতন ফোকলা জানে যে এখানে আমি ফাঁসবো, আমার দরকারই নেই কোনো আইনি পথে হাঁটা। বাবা চলো, লোটা কম্বল গোটাও, ওয়াইটির থেকে চলি। এই যে মানুষ বড় বড় লেকচার মারছিল না, কালকে খুব ফোকলাকে চাটা হচ্ছিল, ফোকলা বিশাল বুদ্ধিমান, ফোকলা বিশাল বুদ্ধিমান। ফোকলা কি করেছে, টিনার সাথে থাকাকালীন সমস্ত কিছু রেকর্ড করে নিয়েছে, কি কি করেছে, বেড শেয়ার করেছে না করেছে, সমস্ত কিছু রেকর্ড করে নিয়েছে, বিশাল বুদ্ধিমান। তাদেরকে বলি কি, ধিক্কার জানাই। একটা মহিলাকে এরকম করে যে মানে ওয়াইটিতে এসে, সোশ্যালে এসে এরকম পার্সোনাল জিনিস রিভিল করার মতন মানসিকতা রাখে, তাদেরকে যেরকম ধিক্কার জানাই, সেইগুলোকে নিয়ে কথা বললে তাদেরকেও নিয়েও ধিক্কার জানাই, এবং এই পুরুষকে যে এত প্রশংসা করছে তাকেও পর্যন্ত ধিক্কার জানাই। কারণ কি বলতো, এই কিছুদিন আগে আমাদের ওয়াইটিতে এরকম একটা কথা উঠে এসেছিল, ওই সোনু মনু, সোনু মনু কোনো কিছু ওই পাশে বিডির ওই যে ঢেঁড়সকে দিয়ে পাবলিক করেছিল, তখনও প্রতিবাদ করেছিলাম। ভেতরের কেন এই সব পার্সোনাল জিনিস রিভিল করা হবে না, এটা আইনত অপরাধ, যেটা সোনুমনু করেছিল। তখন কিন্তু আমাদের ওয়াইটিতে ঝড় উঠে গেছিল যে একটা মেয়ের ইজ্জত নিয়ে খেলা মানে এটা আইনত অপরাধ, এটা করা যায় না। কোনো পার্সোনাল জিনিস তার অনুমতি ছাড়া, এখানে অনুমতি ছাড়া তো প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না কোনো রিভিল করা। এটা পুরোপুরি কিন্তু একটা ক্রাইম। তখন ঝড় উঠে গেছিল, তখন মেয়েটার পাশে, হ্যাঁ জিমি বৌদির পাশে প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে গেছিল। কিন্তু এখন সেম কাজ ফোকলা করছে, অথচ ফোকলাকে হাতে তালি দিয়ে সবাই অ্যাপ্রিসিয়েট করছে, বেশ করেছো, এরকম ধরনের কিছু প্রমাণ তুমি রেখে দিয়েছো। সেই ধরনের মানসিকতার মানুষগুলোকে ধিক্কার জানাই। এর থেকে বেশি বলার কিছুই নেই, এর থেকে বেশি বলার কিছুই নেই। এইসব নোংরা মানসিকতার মানুষ এবং নোংরা ছেলেকে যারা বলছে যেন তার বিশাল বুদ্ধি, বিশাল বুদ্ধি, সে এই করতে চলেছে, ওই করতে চলেছে। আসলে ফোকলাকে এগুলো বলে, ফোকলাকে মানে পুরোপুরি সুড়সুড়ি দিয়ে ফোকলাকে নিজের হাতের মুঠোয় এনে এটা কি করতে চলেছে, ক্লায়েন্টের রাস্তাটা পরিষ্কার করতে চলেছে। বুঝতে পেরেছো? ঘর ভেতরে অনেক বড় চাল আছে, কিন্তু এখানে ফোকলা হাতিয়ার নামিয়ে দিয়েছে। পেছনে যদি লোকবল না থাকে, আর্থিক বল না থাকলে ফোকলা কিনে দৌড়বে? এবং তার উপরে ভয় রয়েছে, ফোকলা তো নিজেই অসৎ, আরেকজনকে শাস্তি কি দিবে, তাই না? ফোকলা যেতে বাধ্য, ফোকলা গেছেই ওই কারণে। আমরা জানতাম, আমি জানি না, আমি তো কমপক্ষে জানতাম ফোকলা কি করবে না করবে। ফোকলা কেসে জড়াবে না, ফোকলা কেসে জড়াবে না। জানে এই কেসে যদি আমি জড়িয়ে যাই, আমি একদম 10-12 বছরের নামে ওই কেসে আমি যাবো আর আসবো, যাবো আর আসবো, টাকা ঢালবো আর টাকা দেবো, ইনকাম করবো আর টাকা ঢালবো। কে চায় কেসে জড়াতে? কেউ চায় না। আর এরকম অসৎ লোক আরও চাইবে না। তো চলো, এটাই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।